हमें तुमसे प्यार कितना।
দীর্ঘ নয় বছর পর ফের বলিউডে ফিরছেন এক সময়ের জনপ্রিয় গায়ক আদনান সামি। তাও আবার একটা নয়, দুটো ছবিতে প্লেব্যাক করছেন তিনি। কাসুর এবং ভিকি বিদ্যা কা ও ওয়ালা সিনেমা দুটোতে গান গেয়েছেন এই শিল্পী। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বিরতি কাটিয়ে ফেরা প্রসঙ্গে আদনান সামি বলেন, এটা একেবারেই প্ল্যান করে বা হিসেব করে করিনি, কিন্তু হয়ে গেল। আমার নিজের একটু সময় দরকার ছিল নিজেকে পুনরুজ্জীবিত করে তোলার জন্য, নতুন গানের জন্য নিজেকে তৈরি করব বলে। যা নতুন গান আসবে সেটাকে গ্রহণ করার জন্যই তৈরি হব বলে সময় লাগতো, কিন্তু ভাবিনি এতটা সময় লেগে যাবে। আসলে সময় বড্ড দ্রুত কেটে যায়। আমি আমার নতুন গানগুলো নিয়ে দারুণ উচ্ছ্বসিত। তিনি আরও বলেন, আমি এখন কাজের জন্য একেবারেই প্রস্তুত। বিশ্বজুড়ে নানা জায়গায় আমি এখন কনসার্ট করে বেড়াচ্ছি, আবার রেকর্ডিংয়ে ফিরেছি, স্বাধীনভাবে কিছু গান বানাচ্ছি, এটা আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। পঁয়ত্রিশ বছরের ক্যারিয়ারে বিভিন্ন ধরনের গান গেয়েছেন আদনান সামি। জানান, তিনি খুব বেশি গান করেননি, কারণ গানটা তার কাছে ইমোশনাল একটা ব্যাপার। শুধু ব্যবসা নয়, গান তার ভালো লাগার বিশেষ একটা জায়গা।